আসসালামু আলাইকুম everyone, welcome to Asif's Tutorial. এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী 9.1-এর 8 নং অঙ্কের সমাধান করব। 8-এর ক এবং খ এই দুটো অঙ্কের সমাধান করব। তো চলো আমরা অঙ্কটা সমাধান করি। আগে আমরা প্রশ্নটা দেখে নেই। এখানে হচ্ছে আমাদেরকে বলেছে tan a by 1 by 1 minus cot a plus cot a by 1 minus tan a, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড এবং এটাকে আমাদেরকে প্রমাণ করতে হবে sec a into cosec a plus 1, এটা হচ্ছে আমাদেরকে প্রমাণ করতে হবে। তো আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে অঙ্কটা সমাধান করতে পারি। লক্ষ্য করো, আরেকটা কথা আগে থেকে বলে নি তোমাদেরকে আবারও, যে এই অঙ্কগুলো করতে হলে আমাদেরকে হচ্ছে যে তোমাদের অনুশীলনীতে যে অধ্যায়ের মধ্যে যে সূত্রগুলো আছে এগুলো খুব ভালোভাবে হচ্ছে আয়ত্ত রাখতে হবে। কারণ এই সূত্রগুলো দিয়ে হচ্ছে যে তোমার অঙ্কটা হচ্ছে ইমাজিন করতে হবে যে আগামী 2 লাইন বা 3 লাইন পরে আমার অঙ্কটা হচ্ছে যে কেমন হবে বা কোন ফিগারটা আসবে, এটা আমাকে আগে থেকে অগ্রিম অ্যাডভান্স হচ্ছে যে ইমাজিন করতে হবে। আর আরও একটা বিষয় বলে রাখি, এখানে তোমাদের 8 নং এর যে ক নং এবং 9 নং এই দুইটা অঙ্ক হচ্ছে তোমাদের এই পুরো অধ্যায় যদি আমি কম্পেয়ার করি তাহলে খুবই ক্রিটিক্যাল হচ্ছে এই দুইটা অঙ্ক। সো একটু ভালোভাবে মনোযোগ দিয়ে অঙ্কগুলো দেখবে। দেখো আমাদেরকে এই মানটা হচ্ছে যে প্রমাণ করতে হবে লেফট হ্যান্ড সাইড থেকে হচ্ছে রাইট হ্যান্ড সাইড। সো আমরা যদি হচ্ছে এখানে সূত্র করি, এখানে আমরা জানি যে tan এর একটা সূত্র আছে যে tan a is equals to হচ্ছে যে tan theta is equals to হচ্ছে sin by cos theta। তো আমরা এখানে tan এর পরিবর্তে sin by cos theta লিখতে পারি, sin a by cos a। আমরা হচ্ছে এখানে tan এর পরিবর্তে হচ্ছে sin by cos লিখলাম, আর নিচে ছিল আমাদের 1 মাইনাস cot। তো আমরা এখানে 1 মাইনাস cot এর পরিবর্তে আমরা লিখতে পারি cos by sin, যেহেতু cot theta is equal to cot theta is equal to cos theta by sin theta। তাহলে আমরা এখানে লিখতে পারি cos a by sin a। আচ্ছা, প্লাস এখানেও সেম আমরা যদি cot এর সূত্র করি তাহলে আমরা জানি কি cot theta is equals to হচ্ছে cos by sin, তাহলে আমরা লিখতে পারি cos a by sin a। আবার নিচে ছিল 1 মাইনাস tan এর পরিবর্তে আমরা লিখতে পারি কি sin minus cos, sin by cos a, তাহলে sin a by cos a। আশা করি বুঝতে পারছো। এরপরে দেখো উপরে ছিল আমাদের sin by cos, আমরা sin by cos লিখে ফেললাম, এটা আমরা লিখে নিলাম। নিচে ছিল হচ্ছে আমাদের 1 মাইনাস cos by sin, তো এখানে যদি আমরা লসাগু করি তাহলে লসাগু হবে কত sin, 1 এর নিচে 1, তাহলে 1 আর sin এর লসাগু হচ্ছে sin। এবার আমরা হর দ্বারা ভাগ করলে হবে sin, লব দ্বারা গুণ করলে হবে sin, sin a minus ছিল মাইনাস, এখানে হর দ্বারা ভাগ করলে সাইনকে সাইন দ্বারা ভাগ করলে হবে 1, আর 1কে cos দ্বারা গুণ করলে হবে cos এ কে cos এর সাথে যদি আমরা 1 গুণ করি তাহলে cos a হবে, cos a plus ছিল প্লাস বসালাম। এখানেও সেম আমাদের cos a by sin আমরা রেখে দিব, cos a by sin a যেভাবে ছিল সেভাবে রেখে দিলাম। আর নিচে হচ্ছে আমরা এখানে ভগ্নাংশ ভাঙাবো, এখানে cos আর হচ্ছে যে 1 এর নিচে মনে মনে 1, তো cos আর 1 এর লসাগু হচ্ছে কত cos a, হর দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে হবে cos, লব দ্বারা গুণ করলে হবে cos a, minus ছিল মাইনাস বসালাম, cos দ্বারা cosকে ভাগ করলে হবে 1, হর দ্বারা ভাগ, আর 1কে আমরা যদি লব দ্বারা গুণ করি তাহলে হবে sin এর সাথে 1 গুণ করলে sin a হবে।
এবার দেখো, এবার যদি হচ্ছে আমরা এখানে ভগ্নাংশটাকে, নিচের ভগ্নাংশটা ভাগাকারে আছে, যেহেতু নিচে আছে, নিচের মানটা হচ্ছে ভাগাকারে আছে, আমরা যদি এটাকে গুণ করে দিই তাহলে দেখো এখানে সাইন বাই কস ছিল, সাইন বাই কস লিখলাম, এটাকে যদি হচ্ছে আমরা এখন গুণ করে দিই তাহলে উল্টে যাবে, সাইন উপরে উঠে যাবে আর উপরে যেটা ছিল সেটা নিচে নেমে যাবে। তো নিচে ছিল সাইন, এই সাইনটা আমাদের উপরে উঠে যাবে সাইনে, আর এখানে উপরে ছিল হচ্ছে সাইনে মাইনাস কজ, এটা নিচে নেমে যাবে sine A minus cos A. Plus এখানেও সেম, এই মানটা যেভাবে ছিল আমরা কজ এ বাই সাইনে লিখে নিয়ে ফেললাম, কজ এ বাই সাইনে লিখে নিলাম, আর ইন্টু আমাদের এই যে কসটা উপরে উঠে যাবে কজ এ, আর নিচে যে কজ এ মাইনাস সাইনে ছিল এটা, উপরে যে কজ এ মাইনাস সাইনে ছিল এটা নিচে নেমে যাবে কজ এ মাইনাস সাইনে। দেখো আমরা যদি এখানে গুণ করি তাহলে সাইন আর সাইনে গুণ করলে হবে সাইন স্কোয়ার, আর নিচে যদি গুণ করি তাহলে আমাদের কজের সাথে সাইন এ মাইনাস কজ এ গুণ হবে, তাহলে cos A into sine A minus cos A আমরা গুণ দিয়ে দিলাম। প্লাস এখানেও সেম, আমরা যদি কজ আর কজে গুণ করি তাহলে কজ স্কোয়ারে, আর নিচে হচ্ছে কি sine A into cos A minus sine A. আচ্ছা এবার দেখো আমরা যদি এবার কমন নেই, যেভাবে আসে এবার যদি আমরা কমন নেই তাহলে বিশাল হয়ে যাবে, কারণ এখানে এই কজও কমন নিতে হবে, সাইনও হচ্ছে যে নিতে হবে, এবং যেহেতু সাইন আর হচ্ছে যে এই কজ, সাইন মাইনাস কজ, এখানে হচ্ছে কজ মাইনাস সাইন, উল্টা কিন্তু দেখো এখানে সাইনটা হচ্ছে প্লাসের, এখানে সাইন হচ্ছে মাইনাসের, এখানে কজটা হচ্ছে মাইনাসের, এখানে কজ হচ্ছে প্লাসের। তাহলে আমাদেরকে এই পুরোটাই কিছু আলাদা আলাদা দুইটাই কিন্তু কমন নিতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো লাভ হবে না। আমাদেরকে কি করতে হবে, এই যে কোনো একটা হচ্ছে আমরা মিলাবো, মিলা হচ্ছে যে আমরা এখানে কমন নেব। আমরা যদি প্রথম ভগ্নাংশটাকে এটাকে রেখে দেই, দেখো সাইন স্কোয়ারে ডিভাইড বাই হচ্ছে cos A into sine A minus cos A. তো এই যে সাইন এ মাইনাস কজ এই মানটা যদি আমরা এখানে মিলাই তাহলে এখানে সাইন এ প্লাসের আমাদের এখানে হচ্ছে যে সাইনের প্লাসে মিলাতে হবে এবং কজের হচ্ছে যে মাইনাস মিলাতে হবে। আমরা যদি এখানে মাইনাস কমন নেই তাহলে কিন্তু আমাদের এই যে সাইন স্কোয়ার মিলে যায়, কিন্তু এখানে সাইন তো যেভাবে সেভাবে থাকলো। আর এখানে দেখো এখানে সাইনটা মাইনাসের ছিল, এটা হয়ে যাবে প্লাসের, আর কস প্লাসের ছিল, কস হয়ে যাবে মাইনাসের। এই লক্ষ্য করে এবার কিন্তু হচ্ছে আমরা এখানে এই মানটা কিন্তু হচ্ছে আমরা কমন নিতে পারি, এই দুটা মান কমন নিতে পারি, কমনে আমরা লসাগু করতে পারি, হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ করতে পারি। আমরা যদি এখানে এই মানটাকে হচ্ছে যে লসাগু করি, তো দেখো আমি আগের লাইনটা হচ্ছে এখানে আবার উঠিয়ে নিলাম বোঝার সুবিধার্থে। তো আমরা এখানে এই যে দুইটা লসাগু, এখানে হচ্ছে যে আমরা দুইটা হরকে কিন্তু এই লসাগু করতে পারি। এখানে লসাগু করলে এখানে সাইন আর কস কমন যাবে, আমরা এই যে এখানে সাইনে আর হচ্ছে এখানে কজে দুইটা নিয়ে নিলাম, আর এই দুইটা থেকে sine A minus cos A, sine A minus cos A দুইটা থেকে আমরা একটা কমন নিলাম, sine A minus cos A.
এরপর যদি আমরা হর দ্বারা ভাগ আর লব দ্বারা গুণ করি, এখানে যদি আমরা হর দ্বারা ভাগ করি তাহলে cos sin a minus cos a বাদ গেলে আর বাকি থাকে হচ্ছে এখানে সাইন। তাহলে সাইন দ্বারা যদি হচ্ছে আমরা সাইন স্কোয়ারে গুণ করি তাহলে হবে সাইন কিউব, তাহলে সাইন কিউবে মাইনাস এখানেও সেম, এখানে যদি হর দ্বারা ভাগ করি বাকি থাকে হচ্ছে শুধু কজ, আর sine A into sine A minus cos A কিন্তু কাটা যায়, দুইটা কিন্তু বাদ চলে যায়, বাকি থাকে কজ এ। কজ এ দ্বারা যদি আমরা হচ্ছে কজ স্কোয়ারকে গুণ করি তাহলে হবে কিউব, কজ কিউব এ। আচ্ছা, এবার যদি হচ্ছে আমরা এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র করি, a cube minus b cube, তাহলে হচ্ছে কি a minus b a square plus a square plus a b plus b square. দেখো আমরা হচ্ছে এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র করলাম, আর নিচে ছিল হচ্ছে যে আমাদের সাইন ইন্টু কজ এ, আর ছিল হচ্ছে যে সাইন মাইনাস কজ, আমরা লিখে ফেলি এটা sine A into cos A sine A minus cos A. তাহলে দেখো আমাদের কিন্তু এখানে এই সাইন এ মাইনাস কজ আর হচ্ছে সাইন এ মাইনাস কজ এ বাদ যায়, আর বাকি থাকে যেটা আমাদের এখানে বাকি থাকে হচ্ছে কি, এখানে যে মানটা বাকি থাকে দেখো আমি যদি এখানে এই যে সাইন স্কোয়ার এ আর হচ্ছে কজ স্কোয়ার এ দুটোকে যদি এক পাশে লিখি, দেখো সাইন স্কোয়ার এ আর এই যে কজ স্কোয়ার এ, কজ স্কোয়ার দুইটাকে এই পাশে লিখলাম, এটাকে আর এটাকে এই পাশে লিখলাম, আর এটাকে আছে আলাদা লিখলাম, এই যে plus sine A into cos A, এটাকে হচ্ছে আমি আলাদা লিখলাম। এবার দেখো নিচে ছিল হচ্ছে আমার sine A into cos A, sine A into cos A ছিল, তো এটাকে নিচে লিখলাম। এবার দেখো sine square A plus cos square theta, মানে sine square theta plus cos square theta আমরা সূত্র জানি কি ওয়ান, আমরা লিখতে পারি sine square theta plus cos square theta is equals আমরা ওয়ান লিখতে পারি, প্লাস আমার ছিল sine A cos A, sine A into cos A লিখলাম, নিচেও ছিল হচ্ছে আমার sine A into cos A, right. এবার দেখো এই দুইটা কিন্তু হচ্ছে আমি আলাদা আলাদা লিখতে পারি, ভগ্নাংশটাকে আলাদা করতে পারি, এই ভগ্নাংশটাকে হচ্ছে আমি আলাদা করতে পারি। যেমন এখানে one plus sine into cos A, so আমি এখানে one by sine A cos A লিখতে পারি, আবার এই এটা নিচে রয়েছে আবার হচ্ছে সাইন বাই কজ এ লিখতে পারি। আমি যদি হচ্ছে এখানে ওয়ান বাই যদি হচ্ছে যে লিখি যে sine A into cos A plus এই যে sine A cos A divided by sine A cos A. দেখো এই লাইনটা যদি আমি হচ্ছে যে এখন ভগ্নাংশ ভাঙাই তাহলে কিন্তু আবার এই লাইনটা চলে আসবে। সুতরাং আমি কিন্তু এই লাইনের পরিবর্তে এটা লিখতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে আমি যেহেতু হর ছিল, এই হরটা কিন্তু ওয়ানের নিচেও আছে এবং সাইন এ ইন্টু কজের নিচেও আছে, তো আমি এটাকে আলাদা করে ফেললাম। ওয়ানের নিচে আলাদা সাইন এ কজে লিখলাম, আবার এই সাইন এ কজের নিচে আলাদা করে আবার সাইন এ কজে লিখলাম, ঠিক আছে। এবার দেখো sine A into cos A, sine A কিন্তু কজে দুটো কিন্তু বাদ যায়, এখানে থাকে হচ্ছে যে এই ওয়ান।
আর এখানে হচ্ছে আমি এখানে যদি হচ্ছে আমি আলাদা করে লিখি 1 by sine A into 1 by cos A, এখানে আমি হচ্ছে যে এটা দুইটাকে আলাদা করে লিখলাম, গুণ করলে একই হয়, প্লাস এখানে আমরা ভাগ করার ফল আমাদের ছিল হচ্ছে 1, ঠিক আছে। তাহলে এই মানটা, আচ্ছা আমি জায়গা সংক্ষেপের কারণে আমি অপর পৃষ্ঠা যাচ্ছি। দেখো আমাদের হচ্ছে এই মানটা ছিল এখানে। সো এখানে আমরা জানি 1 বাই সাইন মানে হচ্ছে আমরা জানি কি কোসেক, তাহলে cosec A into 1 by cos মানে হচ্ছে আমরা জানি কি সেক, মানে sec theta is equals to 1 by cos theta. তাহলে আমরা হচ্ছে যে 1 বাই কসের পরিবর্তে সেক লিখতে পারি, প্লাস 1 ছিল 1 লিখলাম। সো দেখো আমাদের কিন্তু এখানে রাইট হ্যান্ড সাইড কিন্তু হয়ে গেল, এটাই আমাদের অ্যান্সার। আমরা যদি প্রশ্নটা দেখি, লক্ষ্য করো এখানে আমাদের 8-এর ক নংয়ে আমাদেরকে প্রমাণ করতে হবে sec A into cosec A plus 1। আমাদের কিন্তু sec A into cosec A plus 1 হয়ে গেল। আমরা যদি একটু সাজিয়ে লিখতে পারি, sec আগে ছিল, sec আগে লিখলাম, এরপর হচ্ছে cosec ছিল, cosec লিখলাম প্লাস 1। সো এটা কিন্তু হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা যদি পরবর্তী অঙ্ক সমাধানটা দেখি, লক্ষ্য করো আমাদের খ নং হচ্ছে যে এখানে প্রমাণ করতে হবে হচ্ছে যে 1 1 by 1 plus tan square A plus 1 by 1 plus cot square is equals হচ্ছে আমাদেরকে 1 প্রমাণ করতে হবে। তো অঙ্কটা অনেকটা ইজি, আমি তোমাদেরকে যদি সমাধানটা দেখাই, লক্ষ্য করো এই ছিল আমাদের 8-এর খ নং। সো এখানে হচ্ছে আমাদেরকে এই মানটা হচ্ছে যে is equals হচ্ছে 1, এটা প্রমাণ করতে হবে। তো আমরা লেফট হ্যান্ড সাইড উঠিয়ে নিলাম। এখানে দেখো আমরা 1 by 1 plus tan স্কোয়ারে, তো আমরা 1 প্লাস tan স্কোয়ারে একটা সূত্র আছে আমাদের বইতে যে 1 plus tan square is equals হচ্ছে কি 1 plus tan square theta is equals হচ্ছে sec theta. আমি যদি তোমাদেরকে একটু বই থেকে দেখাই, এই যে দেখো 1 plus tan square theta is equals হচ্ছে sec theta, মানে sec square theta is equals হচ্ছে 1 প্লাস tan square theta. যেহেতু এখানে 1 প্লাস tan square theta আছে, তো এর পরিবর্তে হচ্ছে আমি এখানে sec square লিখতে পারি। তাহলে sec স্কোয়ারে প্লাস 1 বাই এই যে 1 প্লাস cot square একটা সূত্র আছে, 1 plus cot square theta is equals হচ্ছে cosec স্কোয়ার, cosec theta, তাহলে cosec square theta, তাহলে আমি এটা পরিবর্তে cosec square লিখতে পারি এই মানটার পরিবর্তে। এবার দেখো এখন যদি হচ্ছে আমি একটু লক্ষ্য করি, এখানে হচ্ছে আমাদেরকে 1 বাই sec, আমরা 1 বাই sec মানে জানি কি cos, cos theta is equals হচ্ছে 1 বাই sec theta. So আমরা এই মানটা পরিবর্তে 1 বাই sec এর পরিবর্তে আমরা cos লিখতে পারি, যেহেতু স্কয়ার আছে তাহলে cos square a plus এখানে cosec ছিল, তাহলে আমরা জানি sin মানে হচ্ছে যে sin theta is equals হচ্ছে 1 বাই cosec theta, তাহলে আমরা 1 বাই cosec এর পরিবর্তে sin লিখতে পারি sin স্কয়ারে। তাহলে এবার আমরা জানি দেখো আমাদের একটা সূত্র জানি আমরা যে sin square theta plus cos square theta is equals হচ্ছে কত 1, তাহলে sin square theta plus cos square theta is equals হচ্ছে আমরা 1 লিখে দিলাম। সো এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড আমাদের প্রমাণ হয়ে গেল। দেখো অঙ্কটা খুবই ছোট এবং হচ্ছে আমরা তিন লাইনে কিন্তু অঙ্কটা সমাধান করে ফেললাম। তবে একটা জিনিস লক্ষ্য করবে, এখানে কিন্তু আমরা অনেকগুলো সূত্র ব্যবহার করেছি তিন লাইনে। যেমন এখান থেকে এই একটা সূত্র, আবার এখান থেকে একটা সূত্র, দুইটা সূত্র ব্যবহার করলাম। আবার এইখানে কিন্তু আমাদের দুইটা দুইটা করে চারটা সূত্র হয়ে গেল, আবার এখানে একটা সূত্র, পাঁচটা সূত্র মোট আমরা ইউজ করলাম তিন লাইনের মধ্যে। তো অঙ্কটা খুবই সহজ যদি তুমি সূত্রগুলো ভালোভাবে আয়ত্ত করতে পারো। আমি আবারও বলছি যে এই অঙ্কগুলো যদি তোমরা ভালোভাবে সূত্রগুলো আয়ত্ত না করতে পারো তাহলে অঙ্কগুলো তোমাদের কাছে খুবই কঠিন মনে হবে। কারণ যেহেতু এখানে আমি 1 প্লাস tan square এ এর মান বসালাম হচ্ছে sec স্কোয়ারে, এটা না করে আমি কিন্তু tan এর মান বসাতে পারতাম। তোমার হচ্ছে দুইটা সূত্র আছে, সাইন বাই কজ আছে, ঠিক আছে? সো ওই সূত্রগুলো আমি বসাতে পারতাম, কিন্তু ওইগুলো আমি কেন ইউজ করলাম না, এটা কেন করলাম, এই জিনিসটা বোঝার জন্য তোমাদেরকে ওই সূত্রগুলো হচ্ছে ভালোভাবে আয়ত্ত করতে হবে এবং বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, তাহলে দেখবে তোমাদের কাছে খুবই সহজ লাগছে অঙ্কগুলো। সো আজকের অঙ্কটা হচ্ছে আমাদের এই অনুশীলনী 8-এর ক এবং খ, আমরা অঙ্কগুলো সমাধান করে ফেললাম। যদি কারো কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।